আল্লাহ খুশির খবর। ইয়ে বলে হাসানের বলে আর মাত্র 1 বছর আছে, তাই বলে আর বলে ডাক্তার বলে বলে কি হবো।
এই এটা কি কও তুমি? আমি তো একদম শুই না, একবারে খুশি হয়ে গেলাম।
হ্যাঁ, কিন্তু
ভাই ভাই ভাই,
হাসান দেখো গে কি কও,
এই মানে কালকে আমার ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট, মানে 2 লাখ টাকা লাগে। মানে আমার এই বছরটা করলেই মানে ডাক্তারির লাইনটা ক্লিয়ার হবো, তার জন্য আমি ফর্ম ফিল আপ করা নাই ইমিডিয়েটলি কালকেই মানে 2 লাখ টাকা দেওয়া করে জমা দেন।
যদি খবরটা যদি এত লাগে কইতে তোমার ভাই গেল গেল কামড় দিবে নাকি? এত খুশি খবর আমি কিবা করে আমি রাখো খবরটা আমি পৌঁছাই দিতেছি তোমার বাচ্চা। পয়সা পাতি তো আমি জানার মতো নাই, এই যে সময় আর বেমার হয়ে গেছে 3 দিন ধরে, ওষুধ পাতি কোনো কিছু আনাই হারতাইছি না, পয়সা পাতি নাই। তাও তোমার লেখাপড়া কোনো পাইলে ওখান যাবো না, তোমার আর একটা বছর আছে, কিবা করে হলেও পয়সা আমরা জোগাড় করবো। রাখো তোমার বাইরে আমি খবরটা হারাই করে দিতেছি, এখন সারাটা দিনের ভিতরে পয়সা জোগাড় করা না কিবা করে হলি। কালকে কি লাস্ট ডেট?
কালকে আছে।
ও বনি আমি তাহলে খবরটা আমি এখন নয়, আমি ঠিক আছে যাই তাহলে খবরটা দিয়ে আহি, তোমার ভাই হইনা খুশি হবো এরকম।
ঠিক আছে।
কামলা চামলা পাই না, আজকে একটা কামলা পাইছি, হ্যাঁ তাই কামলা দিবে নিয়ে গেছি। কিছু নাকি এত হারাহারি আবার ডাক পানিকে দিয়ে হাঁটাইছে দেখা হচ্ছে। হ্যাঁ মেয়েটার অসুখ, কামলাটা ভালো করে দেখালি মেয়েটারে হসপিটালে নিয়ে ডাক্তার দেখান হারি, কটা ওষুধ এনে দেখারি, 2-3 দিন ধরে অসুখ, তাই কও।
সুমাইয়া, সুমাইয়া,
আচ্ছা তুমি আল্লাহ খুশির খবর, ইয়ে বলে হাসানের বলে আর মাত্র 1 বছর আছে, তাই বলে আর বলে ডাক্তার বলে বলে কি হবো।
এই এটা কি কও তুমি? আমি তো একদম শুই না, একবারে খুশি হয়ে গেলাম।
হ্যাঁ, কিন্তু এর মধ্যে আবার এক দুলা দুঃখের দুঃখের খবর আছে।
ওটা আবার কি?
মেয়ের পড়ার ইয়ে ডাবা দি দাও, মেয়ে যে মেয়ের বেমার হয়েছে ওটা বাদ দাও, ওটা আনতে দাও, মেয়ে তার মরবো না। ওই যে পশ্চিমে যে 1 বিঘা মাটি আছে, ওই মাটি হানি বেচো।
গাম টাম নাই গিয়ে কাপড় ফাইটা যাবো গা, ইয়ে হয়ে যাবো গা, যার জন্য আমি বেশিরভাগ ই করে আনি, কিন্তু মাসে তো আর সেটা বোঝে না। আমার কলজা মাইটা ই করে হইলে তো বাইরে পড়ামো, মাটি তো কিছুই না, কিন্তু পড়ান পরে একটা বাপের একটা চিহ্ন ছিল এক বিঘা মাটি। তো তুমি যদি কইসাও ভালো হয়েছে, তাহলে আমি যাই আজকে দিনের মধ্যে যেমন করে মাটিটুকু ই করে সারাইয়া বাইরে আমি পাঠাই দিই।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি করে যাও, যাইয়ে এদলা এদলা বেহের কাছে খবর টবর নিয়ে মাড়ি হেনি দেখো যে আজকে দিনের ভিতরে কেউ করে বেচা যায়। আর মেয়ের তো বেমার হয়েছে, অন্য অন্য বাবা না কোনো মেয়ে তার মরবো না, কিন্তু ওর কাকার এইটা পালি গেলে বহুত হানি হবো। আর ও আঙ্গ ব্যক্তির দুঃখ যাবো। দেখো এক জোগালা মানুষ এই মেয়েটার কোনো সময় একটা বস্তু কিনা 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 দেখে না। আল্লাহ আমাকে এত গরিবই দিছে, কিন্তু আল্লাহ আবার একদিন আঙ্গ মুখ মিশাই দেখবো। দেওর আমার ডাক্তার আর কি লাগে।
হ্যাঁ, তুমি ঠিক আছে যাই। আমার ভাই এটা খুশির খবর না, এখন তো মাসে শুনলেই তো সবে মিঠাই খাওয়া নিয়ে গেছে ভাই।
আহ
এক বছর আর কয়টা দিন ডাক্তারেও আইলি তো পয়সা রুরা যাবো। যাই আমি হারাহারি করে যাই, হ্যাঁ হারাহারি করে যাই।
যাও তাহলে তুমি।